ছি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না। তারপর আরো নানান, এইটা আমি এটা খুব স্ট্রাইকিং ছিল যে আসলে আমরা লজ্জায় বাঁচতেছিলাম না যে যা যা হচ্ছে আমাদের সাথে, আমাদের বাচ্চাগুলোর সাথে যা হয়েছে সেটা খুবই খুবই লজ্জার ছিল। উনি পালাইছে পালাইছে করতে করতে 2:30টার সময় তো পুরা সবাই, আমি তখন বনানী কাকুলি পর্যন্ত গেছি, বলছে পালাইছে পালাইছে। আমি বোরখাটা পরা ছিলাম, বোরখার হিজাব পরা ছিলাম, আমি খুলে ফেলে দিছি, ফেলে রাস্তায় ফেলে আমার কাছে একটা ফ্ল্যাগ ছিল, আমি বাংলাদেশের পতাকাটা গায়ের মধ্যে জড়ালাম, তারপর একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে পুরা ঢাকা আমি ঘুরছি। অভ্যস্ততা তৈরি হয়েছিল আমাদের, কারণ হয় না যে আমরা যখন নিপীড়িত হতে থাকি আমাদের কিন্তু সময়ের সাথে সেটার একটা অভ্যস্ততা তৈরি হয়। সেই অভ্যস্ততা কিন্তু তৈরি হয়েছিল যে আমরা নিপীড়ন হচ্ছে সেটা আমরা মেনে নিচ্ছি, আমরা সেটাকে মানিয়ে নিচ্ছি, চলছে। কিন্তু জুলাইয়ের আন্দোলনের সময় আসলে যেইভাবে নিরীহ স্টুডেন্টদের উপর আসলে অত্যাচার করা হচ্ছিল, নির্বিচারে তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছিল, সেইটা দেখে বাসায় বসে থাকা আমার মনে হয়েছে যে একজন নাগরিক হিসেবে বাংলাদেশের আমার পক্ষে সম্ভব না। আমি শিল্পী, আমি একজন ডাক্তার, আমি একজন মা, কিন্তু সবার আগে তো আমি আসলে একজন বাংলাদেশের নাগরিক, আমি একজন মানুষ। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এভাবে বসে থাকা আমার পক্ষে সম্ভব না। তো আমরা যেই দিন প্ল্যান করেছি যে আমরা আসলে মাঠে নামবো, রাস্তায় যাব, তখন কিন্তু আসলে কেউ জানতো না যে কি ঘটবে। হ্যাঁ, ৫ই অগস্টের কথা আমরা কিন্তু জানতাম না। আমরা এটা প্ল্যান করেছি হচ্ছে ২৬-২৭ তারিখের দিকে। আমরা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছি ১ অগস্ট। তো মানে ওই ১ তারিখে, অগস্টের ১ তারিখে কেউ কিন্তু জানতো না যে আসলে কি হবে। তো আমরা যখন আসলে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছি যে রাষ্ট্র ব্যবস্থা যা করছে সেটা অন্যায় করছে, সেইটা আমাদের জন্য অনেক রিস্কের ছিল। আমাদের কিন্তু অনেক বাধার মুখে পড়তে হয়েছে, অনেক বাধার মুখে পড়তে হয়েছে, মানে আমাদেরকেও বাধার মুখে পড়তে হয়েছে। তাহলে বুঝেন যে কি পরিমাণে বাধা আসলে তখন ছিল। সো তারপরে তো প্রত্যেক দিন আমি রাস্তায় গিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে স্টুডেন্টরা আমাকে শিখিয়েছে কিভাবে ভয় না পেতে হয়। আমি আসলে ওদের কাছে গ্রেটফুল। মানে আমার কাছে মনে হয় যে আমার যে বয়স হয়েছে সেই বয়সে আমি ওদের কাছ থেকে শিখেছি যে কিভাবে ভয় না পেতে হয়, কিভাবে নিজের অধিকার আদায় করে নিতে হয়, ছিনিয়ে নিতে হয় স্বাধীনতা। সো আমি প্রত্যেক দিন রাস্তায় ছিলাম, প্রত্যেক দিন আমি ওদের সাথে হেঁটেছি, ওদের সাথে আন্দোলন করেছি।
ভয় ছিল, কিন্তু এক ধরনের আনন্দও ছিল, এক ধরনের ভালো লাগা ছিল। কারণ আমি যারা রাস্তায় না নেমেছে তারা বুঝতে পারবে না যে ওই ভাইবসটা কি, ওই যে পজিটিভ এনার্জিটা ওই চারিদিকে ছড়িয়ে গিয়েছিল, ওইটা একদম কাছে না থাকলে বোঝাটা খুবই কঠিন আমার কাছে মনে হয়। তো স্টুডেন্টদের কাছে আমি অবশ্যই গ্রেটফুল এবং আমাদের জনসাধারণ যারা আসলে পরবর্তীতে আমরা সবাই যারা আসলে এই আন্দোলনে যোগ দিয়েছিলাম, তারা সবাই দেশকে ভালোবেসেই যোগ দিয়েছে। কারণ আলটিমেটলি সবাই শেষ পর্যন্ত দেশকেই ভালোবাসে, নিজের দেশকে ভালোবাসে, এবং সেই দেশকে আসলে মানে একটা স্বৈরাচার মুক্ত করার সেই প্রজ্ঞা থেকে, সেই ইচ্ছা থেকেই আসলে সবাই একসাথে এই আন্দোলনে এক হয়েছে। সেইটা তো আসলে সেই ব্যাপারে তো কাজ হচ্ছে, সরকারি বিভিন্ন রকমের কমিশন তৈরি হয়েছে, সংস্কার কমিশন তৈরি হয়েছে, সেখানে কাজ হচ্ছে এবং তারা সঠিক জায়গাগুলোতেই হাত দিয়েছেন, যেই জায়গাগুলোতে আসলে ঠিক করলে, সংস্কার করলে পরবর্তীতে আরেকটা স্বৈরাচারী সরকার আসলে গঠন হতে পারবে না, সেই জায়গাগুলোতে তারা দেখছেন। আমার কাছে মনে হয় যে সবকিছু সংস্কার তো আছেই, সাথে মানুষের মানসিক সংস্কারটা খুব দরকার। আমার মনে হয় ব্যক্তিগত পর্যায়ে আমরা যদি নিজেদের উপরে একটু ফোকাস করি, আমরা যদি নিজেদেরকে মানুষ হিসেবে যত সম্ভব মানে একটা সুন্দর পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, যে সৎ পথে চলবে, যে সৎ পথে আসলে থাকবে, দেশকে ভালোবাসবে, অন্যের স্বাধীনতা এবং অধিকার নষ্ট করবে না, হ্যাঁ, এই জায়গাগুলো যখন নিজে ঠিক করতে পারবে তখন বিভিন্ন সেক্টরগুলোতেও কিন্তু সেটার একটা প্রভাব পড়বে। আর বিভিন্ন সেক্টর, বিভিন্ন কমিশন তো গঠন করা হয়েছে সংস্কার করার জন্য, সেগুলোতে তো আছেই, সেগুলো তো করছে। অভ্যুত্থানের পরে আমাদের যেটা হয়েছে, সময়টা তো একটু অস্থির গেছে, আমি বলবো ভয়ঙ্কর একটা সময় আমরা পার করেছি। সেটা পার করে আমরা কিন্তু আসলে অনেকটা পথই চলে আসছি, হ্যাঁ, এবং আমার কাছে মনে হয় যে সামনের পথটা আরো সুন্দর হবে, আরো মসৃণ হবে, কারণ আমরা কিন্তু একটু স্ট্রাগলই করতে হয়েছে আমাদেরকে, যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের পাশে থাকতে পারেনি, তারা চেষ্টা করেও আসলে তাদের যে অবস্থান আসলে আন্দোলনের সময় ছিল সেটার কারণে তাদের প্রতি আমাদের সাধারণ মানুষের যে অনাস্থা তৈরি হয়েছে সেই জায়গা থেকে তারা থাকতে পারেনি। গণমাধ্যমগুলোর প্রতিও কিন্তু আমাদের এক ধরনের অনাস্থা তৈরি হয়েছিল, কারণ তারাও স্বাধীনভাবে আসলে তাদের সংবাদগুলো প্রকাশ করতে পারেনি। হ্যাঁ, এই জায়গাগুলোতে আমার কাছে মনে হয় যে ঠিক করছে, অনেকটা ঠিক হওয়ার চেষ্টা করছে। তো পরবর্তী গণঅভ্যুত্থানের পরবর্তী সময়টা একটু অস্থির গেছে এবং সেই অস্থির সময়টা আমরা পার করে একটা মসৃণ পথের দিকে যাচ্ছি। আমার মনে হয় যে আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা খুব শিগগিরই একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবো, যেই নির্বাচনের মাধ্যমে মানে একটা গণতান্ত্রিক দেশের যে আমরা যে চাই যে একটা নির্বাচিত সরকার আসলে এই দেশে পরিচালনা করবে, সেই সুযোগটা তৈরি হবে। আমি আশা করি যে সেই পথটা সুগম হবে। ভয় ছিল যে যে কোনো সময় গুলি করে দিবে, যে কোনো সময় আমাকে অ্যাসিড মেরে দিবে, because আমি রাস্তায় যখন যাচ্ছি আমাকে এই ধরনের ভয় দেখানো হয়েছে। কিন্তু আনন্দেরও ছিল, এক ধরনের উত্তেজনা কাজ করেছে, এক ধরনের আবেগ কাজ করেছে। আর রাস্তায় যারা ছিল তারা বুঝবে আমি যখন বলছি আমার ভিতরে কি আবেগ কাজ করছে। মানে সবাই যখন একসাথে আমরা একটা মুভমেন্ট করছি, ওইটার একটা অদ্ভুত ভালো লাগা তৈরি হয়। হ্যাঁ, ভেতর থেকে একটা আনন্দের মানে স্পার্ক তৈরি হয়। ওইটা আসলে বলে হয়তো আমি প্রকাশ করতে পারবো না, কিন্তু ওই দিনগুলো আমি মিসও করি যে ওই এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। খুব অল্প সময় ছিল, কারণ আমি আন্দোলনে মাঠে ছিলাম অগস্টের ১ থেকে একদম মাঠে ছিলাম, ১ থেকে ৫, ৫-এ তো আমাদের সেই মানে কি বলবো সুদিন আমাদের ৫ই অগস্ট, যেই দিন আসলে স্বৈরাচার চলে গেল আমাদেরকে।
যখন খবরটা শুনলেন যে শেখ হাসিনা বা তার পরিবার তারা চলে গেল, তখন অনুভূতিটা কেমন হয়েছিল?
<chuckles> এটা খুব ইন্টারেস্টিং। আমি তো সকালবেলা আমার বাসা থেকে বের হতে দিবে না আমাকে কেউ। তো আমি বের হতে দিবে না, কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি। তো আমি কি করব? আমি বললাম যে ঠিক আছে, আমাকে তো চিনলে আমাকে অ্যাটাক করবে, তো আমি বোরখা পরে যাই। বোরখা পরে গেলে আমাকে চিনবে না, আমাকে অ্যাটাক করবে না। আর এত মানুষ রাস্তায়, আমি আগে যেয়ে দেখি। তো বলতেছে কেউ যাবে না আজকে, আজকে কারফিউ দিছে ৫ তারিখ সকালবেলা। আমি বলছি না যাবে, আমি শিওর, আমার বিশ্বাস যাবে। আমি বোরখা পরে বের হয়েছি। তো আমি বের হয়েছি 10:45টার দিকে। তো আমি মিরপুর থেকে একেবারে সেই নেভাল হেডকোয়ার্টার পর্যন্ত হেঁটে গেছি। তো ততক্ষণে যেতে যেতেই আমি দেখছি যে পুরা রাস্তায় মানে লক্ষ লক্ষ মানুষ, এয়ারপোর্ট রোড, কোনো গাড়ি নাই, কিছু নাই, শুধু মানুষ আর মানুষ। তো আমরা তো যাচ্ছি যাচ্ছি যে আজকে তো কিছু একটা হয়ে যাবে, কিছু একটা হয়ে যাবে। তো আমার একটা পরিচিত আপু আছেন, সারা আপু, উনি প্রডিউসার। উনি আমাকে ফোন করে বললেন, বাঁধন তুমি যেখানে আছো সেখানে থাকো, কারণ সেনাপ্রধান স্পিচ দিবে, এটা খুবই রেয়ার, এটা কখনোই বাংলাদেশে হয় না, এটা একমাত্র একটা সময় হয় যখন প্রধানমন্ত্রী রিজাইন করে। তা আমি বললাম যে আমার এখনো গায়ের লোম দাঁড়া যাচ্ছে। তো যখন এটা বলছে, আমি এত হাঁটছি না, মিরপুর থেকে নেভাল হেডকোয়ার্টার অনেক দূর না, আমি ওখানে বসে মাটিতে বসে গেছি, ফ্লোরে, মানে ইসে রাস্তার মধ্যে বসে আছি। তো তারপরে কিছুক্ষণ পর তখন 1:30 বাজে উনি আমাকে ফোন করছে। 1:45টার দিকে আমাকে এসে আমাদের রাস্তায় কথা শুরু হয়ে গেল যে উনি পালাইছে, উনি পালাইছে, উনি পালাইছে, পালাইছে করতে করতে 2:30টার সময় তো পুরা সবাই, আমি তখন বনানী কাকুলি পর্যন্ত গেছি, বলছে পালাইছে পালাইছে। আমি বোরখাটা পরা ছিলাম, বোরখার হিজাব পরা ছিলাম, আমি খুলে ফেলে দিছি, ফেলে রাস্তায় ফেলে আমার কাছে একটা ফ্ল্যাগ ছিল, আমি বাংলাদেশের পতাকাটা গায়ের মধ্যে জড়ালাম, তারপরে একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে পুরা ঢাকা আমি ঘুরছি, শাহবাগে গেছি, বঙ্গভবনে গেছি, সব জায়গায় ঘুরছি, ঘুরে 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 সন্ধ্যায় বাসায় ফিরছি। স্লোগান তো আমরা একটা খুব দিচ্ছিলাম যে ছি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না। তারপর আরো নানান, এইটা আমি এটা খুব স্ট্রাইকিং ছিল যে আসলে আমরা লজ্জায় বাঁচতেছিলাম না যে যা যা হচ্ছে আমাদের সাথে, আমাদের বাচ্চাগুলোর সাথে যা হয়েছে সেটা খুবই খুবই লজ্জার ছিল। আন্দোলনের সময় আসলে তো নানান ঘটনা ঘটেছে, হ্যাঁ, আমাকে কিন্তু নানানভাবে প্রেশারাইজ করা হয়েছে, এবং আমাদেরকে গণভবনে যাওয়ার জন্য নানানভাবে নানান জায়গা থেকে প্রস্তাব দিয়েছে। তো একবার আসছে যে স্টুডেন্টদেরকে সাথে করে নিয়ে যাতে আমরা যাই, একবার আসছে যে শুধু মিডিয়া পার্সোনালিটি যারা আছে তারা যায়, তারা যাতে যেয়ে বলি যে যা হচ্ছে যার যার বাসায় ফেরত চলে যাও এবং এগুলা কিছু করতে হবে না। তো এই ধরনের নানান চাপকে আসলে সামনে রেখে কিসের কারণে আমার স্টুডেন্টদের সাথেই থাকতে আমি চাইলাম, এটার জন্য কিন্তু পুরো ক্রেডিটটা স্টুডেন্টের। কারণ আমি যখন রাস্তায় ওদের সাথে ছিলাম, আমি তখন দেখেছি যে ওদের ভিতরে কি ধরনের একটা ভয়ঙ্কর শক্তি, মানে এত সাহস, এত ভেতর থেকে ওদের ওই সাহসটা না আমাকে সাহসী বানিয়ে ফেললো। এইটা আমি আমার জীবনে এই অভিজ্ঞতা আমি কখনো ভুলবো না। এবং আমার জীবনে আমি জানি না আর কখনো এরকম অভিজ্ঞতা এক্সপেরিয়েন্স করারও আমার সৌভাগ্য হবে কিনা, কিন্তু এই এক্সপেরিয়েন্সটা কিন্তু আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার মেয়ে হয়তো রাস্তায় একেবারে সরাসরি আমার সাথে যায় নাই, কিন্তু প্রতিটা মুহূর্তে আমার সাথে ছিল, কারণ ও সবকিছু দেখছে, উইটনেস করছে। হ্যাঁ, ওর জীবনেও কিন্তু এটা একটা অভিজ্ঞতা হয়ে থাকবে যে এই আন্দোলন এবং এই আন্দোলনের স্পিরিটটা। আর মানে আমি আসলে ওই সময়ের ওই উত্তেজনাটা আমি খুবই মিস করি। আর মানুষের মানে এই যে সাহসটা, এত যে মানুষের ভেতরে যে এত সাহস আছে, এইটা যে এমনভাবে প্রকাশ পেল, এইটা আমার দেখে, কারণ আর্মির লোকরা রয়ে গেছে, হ্যাঁ, ট্যাঙ্ক ট্যাঙ্ক নিয়ে ঢুকতেছে, ঘুরছে, পুলিশ বন্দুক নিয়ে ঘুরছে, তারা গুলি করছে, অলরেডি গুলি করে মানুষকে মেরে ফেলেছে, হ্যাঁ, সেইখানে মানুষ তাদের গুলিকেও তোয়াক্কা করছে না। এই যে সাহস, এই যে মানে মানে এই ওদের যে ভেতরের ওই স্বাধীন হওয়ার যে আকাঙ্ক্ষাটা, এটা আমাকে নানানভাবে আসলে আন্দোলিত করেছে।